আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে দেখাবো আপনাদেরকে পাবদা মাছ ভুনা রেসিপি। এই যে এখানে আমি কিছু পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছগুলোকে অফ ক্যামেরা আমি হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি এবং চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে তেল গরম হয়ে গেলে এখন আমি পাবদা মাছগুলোকে দিয়ে দিয়েছি। পাবদা মাছগুলোকে এপিঠ ওপিঠ করে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এই যে বন্ধুরা, এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। পাবদা মাছের যে তেলটুকু ছিল, ওই তেলটুকু দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং টমেটো কেটে নিয়েছি একটা প্লেটে। আর একটা প্লেটে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা বাটা, রসুন বাটা, লবণ সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। এখন তেলটুকু আবার গরম হয়ে গেলে আমি কাটা পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে পেঁয়াজগুলো যখন একটু লালচে হয়ে যায়, তখন আমি মশলাগুলোকে দিয়ে দিয়েছি। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে এখন আমি ভালোভাবে একটু নেড়ে ছেড়ে নিব। মশলাটা একটু নেড়ে ছেড়ে নেওয়া হয়ে গেলে এখন আমি একটু পানি অ্যাড করে দিব। পানি দিয়ে আবার আমি একটু ভালো করে নেড়ে ছেড়ে দিব। মশলাটা একটু কষিয়ে নিব, তেল উপরে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন এখানে আমি আগে থেকে টমেটো কাটা ছিল যে টমেটোগুলো অ্যাড করে দিয়েছি। টমেটোগুলো দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে নিব। নাড়াচাড়া হয়ে গেলে যে দেখেন মশলাগুলো কষানো হয়ে গেছে, তেল ছিটছিটে ভাব চলে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। মাছগুলোকে এপিঠ ওপিঠ করে নেড়ে ছেড়ে দেওয়া হয়ে গেলে আবার আমি একটু পানি অ্যাড করে দিয়েছি এখানে। পানি দেওয়ার পর আবার একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিয়েছি। এই যে বন্ধুরা, দেখতে দেখতে আমার পাবদা মাছ রান্না হয়ে গেছে। তোমাদের যদি কোনো অংশ ভিডিওতে ভালো লাগে থাকে, সবাই কমেন্টের মাধ্যমে জানাবে। লাইক করতে ভুলবে না কেউ। আর যদি কেউ নতুন হয়ে থাকে আমার চ্যানেলে, প্লিজ সবাই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং ভালোবেসে আমার পাশেই থাকবে। তোমাদের ভালো একটা কমেন্ট পেলে আমার ভিডিও বানাতে উৎসাহ লাগে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব।